40 ডিম, 60 ডিম, 100 ডিম, 140 ডিম। আমাদের যে ম্যানুয়াল মেশিনগুলো আছে এগুলোর ভিতরে 3001 কন্ট্রোলারটা লাগানো থাকে। সব থেকে দামি 3001 কন্ট্রোলার আমরা লাগাই দেই। ভিতরে সার্কিটটা আপনারা দেখলে বুঝবেন। দেখেন এটার মধ্যে কত জিনিস লাগানো। নর্মালগুলোর মধ্যে এগুলো কোনো কিছুই থাকে না, একদম সমান। এটা সব থেকে দামি। এই কন্ট্রোলারগুলা যে সময় আপনারা নেন, অনেকে টিপে টুপে সেটিং চেঞ্জ করে নেন। আমি ছোট্ট করে বলবো কোন নিয়মে এটা আপনার সেটিংটা ঠিক করতে পারবেন। সবার আগে সেটিং চেঞ্জ করে নিলে এই দুইটা সুইচ একবারে চাপ দিয়া ধরবেন, 4-5 সেকেন্ড ধরে রাখলে এই যে দেখেন সমান সমান হয়ে গেছে, শেষ। তারপরে কি করবেন, এই যে ডান পাশে যে আছে সুইচটা, এটা নিচ দিকে দেওয়া, এটা একটা চাপ দিবেন। চাপ দিলে ফাল পারবো, ফাল পারলে এটা টিপ্পা টিপ্পা কমায়া 37.5 করবেন। আমাদের মেশিনগুলোতে 37.5 থাকে, ঠিক আছে? 37.5 করলেন, তারপরে কয়েকবার ফাল পারবো, ফাল পারবো, ফাল পারবো, শেষ। 35.5 সেটিং হয়ে পড়ছে। তারপরে এটাতে চাপ দিয়া করবেন 37.0। আমাদের মেশিনগুলোতে
37.5-এ লাইট বন্ধ হয়, 37.0-তে লাইটটা জ্বলে।
তো আমরা এটাকে 37.0 করব। জিরো হয়ে গেছে গা। এখন ছেড়ে দেবো, কয়েকবার ফাল পারবে, শেষ, সেটিং কমপ্লিট। এখন সেটিংটা কমপ্লিট হয়েছে কিনা কেমনে বুঝবো? এটা চাপ দিলে দেখবেন, এই দেখেন 35.5 সেটিং করছি, ওকে হয়েছে। কয়েকবার ফাল পারবো, ফাল পারা শেষ হয়েছে, ওকে কমপ্লিট সেটিং। এটা করছি, ফাল পারছে, সেটিং কমপ্লিট, ওকে। তো আপনারা যারা চেঞ্জ করেন এইভাবে সেটিংটা করবেন। তার পাশাপাশি এই কন্ট্রোলারতে হ্যাচিং রেট 95% থেকে 98%, 100%ও পাওয়া যায়, কারণ এই কন্ট্রোলারটা সবথেকে বেস্ট একটা কন্ট্রোলার।